Hi friends, Sharmi Raj ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আজকে একটা নতুন দিন, আবার নতুন করে ভিডিও স্টার্ট করলাম। তো ভিডিও স্টার্টিংয়েই তোমরা দেখছো আমি রান্না করছি, কারণ হচ্ছে আজকে খুব সকালে ঘুম ভেঙে গেছে। তো এখন তো গরম খুব, ওর জন্য ভাবলাম যে সকালে উঠে বাসি কাজকর্ম সব সেরে টেরে নিয়েছি, নিয়ে তারপরে কাপড় জামা ছেড়ে টেরে পরিষ্কার হয়ে নিয়ে তারপরে একবারে রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে টিফিনটা করব না, আজকে টিফিনে জ্যাম আর পাউরুটি খাবে সবাই, ওই জন্য রান্নাটাই ভাবলাম তাড়াতাড়ি করে নিই। এই গরমের সময় যত তাড়াতাড়ি রান্না করব ততই ভালো, যে বেলা করে রান্না করলে দেখবে অনেকটা গরম হয়, যত বেলা হবে রোদ্দুরটা বেশি ওঠে আর গরমটাও প্রচুর। আর আমাদের যেহেতু অ্যাডভেস্টারের ঘর, তো আমাদের গরমটা বেশি হয়, সে কারণে যত তাড়াতাড়ি পারি আমি সকালে রান্নাটা করার চেষ্টা করি। সকালে রান্নাটা হয়ে গেলে কি তারপর কাজকর্ম সেরে তারপরে আমি আমার হাতের কাজটা গিয়ে করতে পারি। তো ঘরে চলে গেলে ঘরটা একটু হলেও ঠান্ডা আছে, যেহেতু সিলিং করা আর এসি লাগানো, এসি তো চালানো হয়, ঘর এমনিতেও ঠান্ডা থাকে অনেকক্ষণ বন্ধ করার পরেও। তো সেই কারণে সকালে তাড়াতাড়ি রান্নাটা করে নিই, দিয়ে তারপরে বেলা করে সব কাজ টাজ করে আমি গিয়ে হাতের কাজটা নিয়ে বসি। তো আজ সকাল সকাল উঠেই দেখছো রান্না করছি। তো আজকে রান্না হচ্ছে ডাল করছি, আম দিয়ে ডাল, শুটকি মাছ, আলু, বেগুন সব ডাঁটা ফাটা দিয়ে একটা শুটকি মাছের তরকারি করছি, ভেন্ডি আলুর তরকারি করছি। তো এদিকে কাজ টাজগুলো করি, তারপরে রান্নাটা হয়ে গেলে মনে হয় একটা বড় ঝামেলা। সংসারে দেখবে সব কাজ করো যতটা না সময় লাগে, রান্না করতে প্রচুর সময় লাগে। কারণ রান্না করলেই রান্নার বাসন বেরাবে, রান্নাঘর পরিষ্কার করতে হবে, তো রান্নাটাই হচ্ছে সবচেয়ে বড় ঝামেলা। তো রান্নাটা করে নিলেই সব ঝামেলার হাত থেকে মুক্তি পাওয়া যায়। তো এদিকে ভেন্ডি আলুর তরকারিটাও নামিয়ে নিলাম, ওদিকে ডালটাও নামিয়ে নিলাম। মুসুর ডাল আম দিয়ে করেছি আজকে। আর এদিকে শুটকি মাছের তরকারিটা বাকি, ওইটা হলেই আমার হয়ে যায়। আর জ্যাম পাউরুটি খাবে বলছে, তো জ্যামটা ঘরে বানানো। তোমরা তো এর আগের ভিডিও যারা দেখেছো তারা বুঝতে পারবে যে আমাদের বাপের বাড়িতে অনেক আম হয়েছে গাছে। তো সেই আম দিয়ে দিয়ে আমাদের এবছর আম কিনতেই হচ্ছে না। তো আম দিয়ে অনেক রকমের রেসিপি করে করে খাওয়া হচ্ছে। আম পোড়া, আম শরবত, কাঁচা আমের শরবত, তারপর আম সিদ্ধ করে শরবত। আর এবারে বানিয়েছি হচ্ছে জ্যাম, কাঁচা আম দিয়ে জ্যাম বানিয়েছি। কাঁচা আমটা সেদ্ধ করে নিয়েছি প্রথমে, খোসা ছাড়িয়ে হালকা একটু নুন দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তারপর চটকে আমের যে লোতটা আছে সেটা বার করে নিয়েছি। বার করে নিয়ে কড়াইয়ের মধ্যে সে আমের লোত, চিনি আর একটু নুন দিয়ে ভালো করে জেলির মতো, জেলির আকারে করেছি। তো যখন জেলিটা আমি দেখাবো তখন দেখলেই বুঝতে পারবে কি সুন্দর জেলিটা হয়েছে। জেলিটা মিষ্টিও না টকও না, টক মিষ্টি যেটা খেতে সেরকম হয়েছে জেলিটা। তো দারুণ হয়েছিল জেলিটা খেতে। তো জেলির রেসিপিটা আমি পরে আরেকদিন যেদিন করব, সেদিনকে আর মাথায় ছিল না, তাড়াহুড়োতে করেছি। এরপরে যেদিন করব জেলির রেসিপিটা সেদিনকে তোমাদেরকে দিয়ে দেবো। তো দেখো এখন আমার রান্না টান্না সব কমপ্লিট। এবারে হচ্ছে রান্নাঘর পরিষ্কার হওয়ার পালা। তো এদিকে যত বাসন টাসন বেরিয়েছে আমি তো বেসিনেই সব মেজে টেজে নিই, তো বেসিনে মেজে আর ওই সাইডে উবুর করবো বলে ওই জায়গাটা পরিষ্কার করে মুছে টুছে নিলাম, নিয়ে তারপরে বাসনগুলো মেজে নেবো। আর রান্না করলে না এই দেয়ালটা রোজই একটু ইয়ে দিয়ে মুছে নিই, একটু সার্ফ দিয়ে একটা ন্যাকড়া দিয়ে মুছে নিই, কারণ ওই তেলের যে ঝাঁসটা যায় সেই ঝাঁসটা আটকে থাকে দেয়ালের মধ্যে, আর এটা মুছে নিলে আর এটা হয় না। তো এদিকে দেখছো যে বাসনগুলো সব মেজে টেজে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর কালকে যেহেতু নিরামিষ খাবো ওর জন্য ঝুড়ি টুড়িগুলো সব মেজে টেজে একদম পরিষ্কার করে নিলাম। আর এদিকে তরকারিটাও হচ্ছে, তরকারিটা হতে হতে এদিকে আমার বাসনগুলো সব মাজা হয়ে যাবে। তো অনেক দিদিভাইরা আছো, বোনুরা আছো যে আমাকে অনেক কমেন্ট করো, ভালো ভালো কমেন্ট করো। তো তোমাদের কমেন্টগুলো পড়লে খুব ভালো লাগে আর ভিডিও করার আরও আগ্রহ পাই। আর তোমাদের ভিডিওতে আমিও দেখি, তোমাদের ভিডিও দেখি, আমিও মাঝে সাঝে কমেন্ট করি, কিন্তু সবসময় কমেন্ট করে ওঠা হয় না। ধরো সবসময় দেখো কাজের মধ্যে থাকি তো কোনো সময় হয়তো ভিডিওটা চালিয়ে তোমাদের ভিডিওটা ওয়াচ হচ্ছে, কিন্তু আমি ভিডিওটা সবসময় দেখে উঠতে পারি না, কারণ মোবাইলটা চালিয়ে আমি অন্য কাজ করতে থাকি। আবার কিছু কিছু সময় দেখো একটা মোবাইল দিয়ে আমি নিজের ভিডিও করব, তোমাদের ভিডিও দেখব, মোবাইলটা চার্জে বসাতে হবে, এডিটিং করতে হবে, তো এই করতে করতে একটা মোবাইলের উপরে অনেকটা চাপ পড়ে। এর জন্য তোমাদের ভিডিও এক এক দিন আমি দু তিনজনের করে ভিডিও আমি দেখার চেষ্টা করি, কিন্তু সবসময় কমেন্ট করে ওঠা হয় না। তো কমেন্ট করি না বলে মনে করো না যে তোমাদের ভিডিও আমি দেখি না। তো তোমরা যা করো তো তোমাদের সব ভিডিওই দেখি, কারণ ভিডিও দেখাটা যে তোমাদের যে উপকারে, তোমাদের তো ধরো আমি উপকার করছি বা আমার ভিডিও দেখে তোমরা আমার উপকার করছো, সেটা তো আছে। তার মধ্যে কি বলো তো, ভিডিও দেখাটা হচ্ছে দেখেও কিছু শেখা যায়, কিছু বলতে অনেকটাই শেখা যায় যে এক একজনের ভিডিও এক এক রকম দেখবে, আমার ভিডিও এক এক রকম, আরেকজন করবে আর এক রকম। তো সবার ভিডিও থেকে দেখেই অনেক কিছু শেখা যায়। তো সেই কারণে ভিডিও দেখে যে তোমাদের উপকার করছি সেটাও না, তোমাদের ভিডিও দেখে আমার নিজেরও অনেক উপকার হয়। কারণ আমি যেই ভুলগুলো করি হয়তো তোমাদের ভিডিও দেখে সেই ভুলগুলো আমি শুধরাতে পারি, যে ভাবি যে না ওই দিদিভাই তো এরকম করে করেছিল, তা আমিও এরকমভাবে করে দেখি। সেম টু সেম না করে একটু এদিক ওদিক করে এগুলো করাই যায়। তো আমার ভিডিও দেখেও এরকম অনেকে করে, বা তোমরাও বলো যে দিদিভাই তোমার এই ভিডিওগুলো খুব ভালো লাগে, এই অনেক কিছু অনেকে কমেন্ট করো, তো শুনতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। শুধু দেখে যে ভিডিও দেখেই যে তোমাদের উপকার করছি সেটা না, আমারও নিজেরও অনেক উপকার হয়। আমি বলতে না, এটা অনেকের ক্ষেত্রেই হয়। তো যারা এরকম হয় তারা অবশ্যই কমেন্ট করে বলো যে আমি কথাটা ঠিক বললাম না ভুল বললাম, যে ভিডিও দেখেও অনেক কিছু শেখা যায়। আমি ধরো যেরমভাবে ভিডিও করছি, তো আরেকজন অন্যরকমভাবে ভিডিও করছে, তখন আমি যখন ভিডিও করি তখন মনে হয় যে ওই দিদিভাইয়ের ভিডিওটা তো এরকমভাবে করেছে, তো আমিও এরকমভাবে স্ট্যান্ডটা লাগিয়ে দেখি, এরকমভাবে করে দেখি। তো ওই চিন্তা ভাবনাগুলো দেখবে নিজের থেকে আসে না, আরেকজনের ভিডিও দেখেই সেই চিন্তা ভাবনাগুলো আসে। তো সেই কারণেই সবার ভিডিও দেখি, কিন্তু কমেন্ট করে ওঠা হয় না। কিন্তু মাঝে সাঝে আবার কমেন্ট করতে ভালো লাগে, যখন ধরো কোনো কিছু কোনো দরকার বা কোনো প্রয়োজন আছে ওই ভিডিওতে কমেন্ট করা, যে দিদিভাইকে কিছু বলার আছে বা কোনো বোনকে কিছু বলার আছে, তখন আমি কমেন্ট করি যে দিদিভাই এটা খুব ভালো হয়েছে, বা এই জিনিসটা কিনেছো খুব ভালো হয়েছে, বা কোথাও ঘুরতে গেছিলে সেই বিষয়ে কিছু বললাম, তখন কমেন্ট হয়। আর এমনি সময় দেখবে সাংসারিক ভিডিওতে আমি তোমাদেরকে কি কমেন্ট করব, যে বলবো যে না তুমি রান্না করছো খুব ভালো লাগলো, বা তুমি ঘরের এই কাজগুলো করছো খুব ভালো লাগে, এইগুলো কমেন্ট করাটা একটা বোকামির মতো কাজ আমার মনে হয়, যে কীরকম একটা বোকা বোকা ভাব লাগে। তো সে কারণে আমি সবসময় ভিডিও করি না, এই ভিডিও বলছি সবসময় কমেন্ট করি না, কিন্তু যেইগুলোতে কমেন্ট করাটা মনে করি যে দরকার না প্রয়োজন, যে দিদিভাইকে এটা জানাতে হবে, কারণ তোমাদের মাধ্যমে তো আমার সাথে যোগাযোগ ওই কমেন্টের মাধ্যমেই। তো সেই কারণে তখন কমেন্ট করি যে দিদিভাই এটা করলে ভালো হতো, বা এইভাবে এটা হলে ভালো হতো, বা কোথাও ঘুরতে গেছিলো সেরম যে যেরকম ভিডিও দেখি সেরমভাবে কমেন্ট করি, তো সেই কমেন্টগুলো ভালো লাগে। আর এই যে সেই জেলিটা বানিয়েছিলাম তোমাদেরকে বললাম না, যে জ্যামটা বানিয়েছিলাম কাঁচা আম দিয়ে, দেখো পুরো অল্প করেই বানিয়েছিলাম। এই বাটিটা দেখছো ছোটো একটু, কিন্তু ভিডিওতে ছোটো লাগছে, কিন্তু একটু বড় সাইজেরই বাটিটা। তো এই বাটির এক বাটি বানিয়েছিলাম।
জ্যামটা এত ভালো হয়েছে কি বলবো। আর আজকে রান্নাটা আগে করে নিয়েছি, টিফিন যেহেতু করবো না ওর জন্য রান্না করে সব কাজ টাজ করে। তো এখন ঘড়িতে বাজে প্রায় 9:30 থেকে 10টা। তো আমার সব কমপ্লিট। এবারে ওদেরকে টিফিনটা দিয়ে নিই, টিফিন খেয়ে টেয়ে তারপরে স্নান করে নেবো। তো তোমাদেরকে বলছিলাম কাঁচা জামের যে জ্যামটা করেছিলাম কাঁচা আমের, সেই কাঁচা আমের জ্যামের রেসিপিটা পরে আমি একদিন তোমাদেরকে দেবো। তো দেখো সেই সকালে কিছু ভিডিও করেছিলাম, তারপরে ভিডিও করে ওঠা হয়নি, কারণ হচ্ছে ভিডিও এডিটিং করেছি, পোস্ট করেছি, তোমাদের ভিডিও কিছু দেখেছি, সেই কারণে আর পরের ভিডিওগুলো করিনি। পরে আর সেরকম কোনো কাজও ছিল না, খাওয়া দাওয়া করেছি, খাওয়ার বাসন টাসনগুলো মেজেছিলাম, তো সেই কারণে আর ভিডিওগুলো করিনি। তো চলে আসলাম একদম রাত্রিরে খাওয়া দাওয়ায়। তো বাবাই মাম্মামের খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদা ভাইয়েরও খাবে এখন, তোমার দাদা ভাই আর আমি খাবো। আর বাবাই মাম্মামের খাওয়া হয়ে গেছে বলতে বাবাই আর মাম্মাম গেছিলো আমার মায়ের সাথে রেস্টুরেন্টে, ওরা খেতে আজকে। আমার মা বলেছিল যে আজকে ওদেরকে নিয়ে গিয়ে খাইয়ে নিয়ে আসবে, তো ওরা ওদিকে খেতে গেছে। আর ঘরে যা রান্না করেছিলাম সকালে, তো সেইটা দিয়ে তোমাদের দাদাভাই আর বাবা খেয়ে নেবে। আর আমার খেতে ইচ্ছা করছিল না ভাতটা, তো আমি ভাবলাম যে ঘরে একটা রোল বানিয়েই খেয়ে নিই। তো ময়দা মাখা ছিল ফ্রিজে, তো এই সেদিনকে পরোটা করেছিলাম সেই ময়দাই একটু রয়ে গেছিলো। আমি বললাম তাহলে সে ময়দাটা রয়েছে যখন, আর ডিম দিয়ে ঘরের রোল যেরকম হয়, শসা পেঁয়াজ টিয়াজ সব তো ঘরেই থাকে, সস টস, তো ভাবলাম একটা রোল বানিয়ে খাই। তো সেই রোলটাই বানাচ্ছি, আর তোমাদের দাদাভাই হচ্ছে ভাত খাবে। আর এই দেখো গ্যাসের তাকে তোমরা আবার কমেন্ট করে বলো না যে দিদিভাই তোমাদের থালা বাসন নেই, যে নিচের গ্যাসের এই সেই তাকটার মধ্যে তুমি শসা পেঁয়াজ কেটে রেখেছো। কারণ হচ্ছে কী বলো তো, সেই ছুরি দিয়ে কেটেছি তো এই তাকের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেটেছিলাম, তো ওই তাকের মধ্যেই রয়ে গেছে। আর একটা রোলের জন্য আমি আবার কী থালা বাসন বার করব। তো একটুখানি শসা রাখলাম, তোমাদের দাদাভাই ভাত দিয়ে খাবে, আর আমার রোলটা হচ্ছে আমি বানিয়ে নিলাম। আর ঘরের রোল, ঘরে পেপার কোথায় পাবো, এর জন্য পেপার দিয়ে রোলটা বানালাম। তো এখন তোমাদের দাদাভাইকে ডাকছি, তো তোমাদের দাদাভাই আসুক, তারপরে তোমাদের দাদাভাই ওদিকে ভাত খাবে আর আমি এদিকে রোলটা খেয়ে নেবো। তো সারাদিন তো আজকে টুকটাক করে মোটামুটি ভিডিও ভালোই মোটামুটি বানালাম, তো যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আর পুরনো বন্ধু যারা আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ তোমরা আমার ভিডিও দেখো, দেখে কমেন্ট করো। অনেকে রোজ হয়তো পারো না করতে, কিন্তু অনেকেই কমেন্ট করো। কিন্তু ভেবো না যে কমেন্ট করো বলেই তোমাদের কথা বলছি। তো তোমাদের ভিডিও কমেন্ট করো চাই না করো, তোমাদের ভিডিও আমি সবসময় দেখি তোমাদের, আর আমি কমেন্ট করি তোমাদেরকে তো বললামই, তোমাদের ভিডিওতেও ভিডিও দেখি কমেন্ট করি মাঝে সাঝে। তো এদিকে বাবাই আর মাম্মাম চলে এসে, মাম্মাম বলছে ঘরের রোলটা কেমন বানিয়েছো দেখি খেয়ে, ওরা বাইরে থেকে খেয়ে এসছে। তো ঘরের ও আবার এক কামড় খেয়ে গেল মাম্মাম। আর এদিকে তোমার দাদাভাই হচ্ছে রোল টোল চাউমিন বলো এসব খায় না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, বাই।